আজিমনগর রেল স্টেশনে সুপার ট্রেন যাচ্ছে।
আজকের ভিডিওতে থাকছে আজিমনগর railway station সম্পর্কে বিস্তারিত তথ্য। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক শান্ত জনপদ নাটোর জেলার লালপুর উপজেলা। এই লালপুরের বুক চিরে দাঁড়িয়ে আছে একটি ঐতিহাসিক রেল স্টেশন, যার নাম আজিমনগর railway station. এটি শুধু একটি যাতায়াতের স্থান নয়, বরং সময়ের পরতে পরতে লুকিয়ে থাকা ইতিহাস, সংস্কৃতি ও মানুষের জীবনের গল্পের নীরব সাক্ষী। আজিমনগর railway station প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ শাসনামলে, যখন এই অঞ্চলে রেলপথ সম্প্রসারণ শুরু হয়। সেই সময় রেলপথ ছিল প্রশাসন, বাণিজ্য এবং যোগাযোগের ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। আজিমনগর স্টেশনটি ঈশ্বরদী রাজশাহী রেল রুটের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে গড়ে ওঠে, যা উত্তরবঙ্গের সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলের যোগাযোগকে সহজ করে তোলে। ঐতিহাসিকভাবে আজিমনগর ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। কাছেই পদ্মা নদীর শাখা ও উর্বর কৃষিজমি থাকায় এই অঞ্চলে ধান, পাট ও অন্যান্য কৃষিপণ্যের জন্য বিখ্যাত ছিল। সেই পণ্য পরিবহনে আজিমনগর রেলওয়ে স্টেশনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ব্যবসায়ী, কৃষক ও সাধারণ মানুষ এই রেল স্টেশনের মাধ্যমে তাদের পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পাঠাতেন। আজিমনগর নামটির সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের ছোঁয়া। ধারণা করা হয়, কোনো প্রভাবশালী জমিদার বা প্রশাসনিক ব্যক্তির নামানুসারেই এ এলাকার নামকরণ হয়েছিল। ব্রিটিশ আমলে এখানে জমিদারি প্রথার ব্যাপক প্রভাব ছিল, আর সেই জমিদার যাতায়াত ও প্রশাসনিক কাজে এই রেল স্টেশন ব্যবহার করত। স্থাপত্যের দিক থেকে আজিমনগর রেলওয়ে স্টেশনটি খুব বড় বা আধুনিক না হলেও এর মধ্যে রয়েছে এক ধরনের পুরনো দিনের সৌন্দর্য। লাল ইটের দেওয়াল, সরল নকশা আর প্রশস্ত প্ল্যাটফর্ম সব মিলিয়ে এটি গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী রেল স্টেশনের প্রতিচ্ছবি। ভোরবেলা কুয়াশার মধ্য দিয়ে ট্রেন ঢোকার দৃশ্য কিংবা সন্ধ্যায় ট্রেন ছাড়ার বাঁশির শব্দে স্টেশনটিকে এক আলাদা অবয়বে ভরিয়ে তোলে। এই স্টেশনটি লালপুর উপজেলার মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অসংখ্য শিক্ষার্থী, চাকুরিজীবী, কৃষক ও ব্যবসায়ী এই স্টেশন ব্যবহার করে নাটোর, রাজশাহী, ঈশ্বরদী সহ বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে। অনেক শিক্ষার্থীর স্বপ্নের যাত্রা শুরু হয় এই আজিমনগর স্টেশন থেকেই। আজিমনগর রেল স্টেশনটি শুধু যোগাযোগ নয়, সামাজিক সম্পর্কের এক মিলনস্থল।
ট্রেনের অপেক্ষায় মানুষরা গল্প করে, চা খায়, কেউ বিদায় জানায়, কেউ বা প্রিয়জনকে স্বাগত জানায়। আনন্দ, বেদনা, আশা আর স্বপ্ন সব অনুভূতির সাক্ষী এই স্টেশন। সময়ের সঙ্গে সঙ্গে আজিমনগর রেল স্টেশনও এসেছে পরিবর্তন। পুরোনো দিনের ধোঁয়া ওঠা ইঞ্জিনের জায়গায় এসেছে আধুনিক ট্রেন, উন্নত সিগন্যাল ব্যবস্থা ও ডিজিটাল টিকিটিং। তবু স্টেশনের প্রাণ আজও অটুট। মানুষের ভিড়, ট্রেনের শব্দ আর অপেক্ষার সেই চিরচেনা অনুভূতি। আজ হয়তো আজিমনগর রেল স্টেশন কোনো বড় জংশন নয়, কিন্তু এর গুরুত্ব কোনো অংশে কম নয়। এটি লালপুর অঞ্চলের ইতিহাস, অর্থনীতি ও মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এই স্টেশন প্রমাণ করে, ছোট জায়গার মধ্যেও লুকিয়ে থাকে বড় গল্প। ট্রেন যখন আজিমনগর স্টেশনে থামে, তখন শুধু যাত্রী নামা ওঠাই হয় না, একটা ইতিহাস, একটা জনপদ আর মানুষের জীবনের নতুন করে গল্প চলতে থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো রেল স্টেশনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।